কৃষ্ণ, এই পৃথিবীতে যে বাবা মায়ের টাকা পয়সা ধন দৌলত সন্তানেরা খুব সহজে খরচ করে কিংবা ব্যয় করে। তা আমি এই বিষয়ে কিছু আলোচনা করবো, আপনারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো শুনবেন মন দিয়ে এবং ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তা আপনারা দেখেন চিন্তা করে, আসলে এই পৃথিবীতে যে বাবা মায়ের ধন সম্পদ সেই যুগ থেকে চলে আসতেছে, যুগের পর যুগ, চার পরে যুগ চলছে, অথচ দেখেন যে খুব সুন্দরভাবে ব্যয়বহুল খরচ করতেছে, অথচ কেউ বাধা করবে না, কেউ এবং কেউ মানাও করবে না, কেউ আবার বলবে কি জানেন যে ওর বাপের টাকা খরচ করবে না, ওর বাপের টাকা পাচ্ছে তো খরচ করতে পারে। তা আসলে দেখেন বিষয়টা বিষয়টা এরকমের কথা যে বাবা মায়ের টাকা ধন সম্পদ আমরা খুব সহজে ব্যয়বহুল করি, খরচ করে থাকি, অথচ দেখেন যে বাবা মা সন্তানের টাকা খরচ করতে পারে না। চিন্তা করে দেখেন যে অনেকে রয়েছেন যে যাদের সন্তান আছে কি না, যে বিভিন্ন ধরনের যে কাজ করে এবং কেউ চাকরি বাকরি অনেক কিছু করে। তা আপনারা চিন্তা করে দেখেন, কথাটা একটু মিলিয়ে দেখবেন যে আসলে কি আপনারা যে সন্তানের টাকা পয়সা ঠিকমতো খরচ করতে পারতেছেন? পারতেছেন না, হয়তো দুই একজন পারে। আর বিশেষ করে মানে বেশিরভাগই মানুষ যে সন্তানের টাকা খরচ করতে পারে না, ভোগ করতে পারে না, যদিও পারে খুব কষ্টের উপর। তা আসলে দেখেন একটু বিষয়টা আপনারা চিন্তা করে দেখবেন যে যে আমরা আসলে আমাদের যে বাবা মায়ের আমরা টাকা পয়সা ধন দৌলত খুবই সহজে এবং খুবই বিনয়ীভাবে খুবই বিলাসিতাভাবে আমরা খরচ করে যাচ্ছি, অথচ আমাদের বাবা মা আমাদের টাকা পয়সা ওরা খরচ করতে পারতেছে না। হয়তো অনেকে আমরা আছি যে বাবা মাকে আমরা খাওয়ার দিই না, উদ্দেশ্য করি না, আছে না এরকম লোক? তো এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই একটু খেয়াল করে দেখবেন যে ওই যে একটা কথা বলে না যে পরের টাকা পরের জমি কোনো ব্যাপার না, সমস্যা কোথায়? আসলে এইভাবে দেখেন যে এটার কারণ হচ্ছে কি জানেন? এটার কারণ হচ্ছে আমরা আমরা দায়ী। কীরকম দায়ী? হয়তো অনেকে বলবেন আমরা কিসের দায়ী? অবশ্যই আমরা দায়ী। এই জন্য আমরা দায়ী কেন? যে যদি আমরা ঠিক মতন যে ধর্মপথে চলি কিংবা ধর্ম করে যাই, আর অবশ্যই অবশ্যই আমাদের সন্তানদেরকেও যদি আমরা এইভাবে যে ধর্মগুলো শেখাই কিংবা ধর্মের দিকে নিয়ে যাই, তাহলে দেখেন কোনদিনও সে যে বাবা মায়ের যে কষ্টের কিংবা তার পূর্বপুরুষের যে ধন সম্পদ নষ্ট করবে না।
কেন? এটা হচ্ছে শুধু যে ধর্ম যারা বোঝে এবং ধর্ম যারা করে, তার কারণ আসলে কিন্তু তারা সহজে যে কোনো জিনিস নষ্ট করে না, যে কোনো জিনিস, যে কোনো সম্পর্ক। তাই বিষয়টা দেখেন, এই জন্য আমরা আমাদেরকে কী করতে হবে যে প্রতিটা ভিডিওতে আমি এই কথাই বলি যে আপনারা যাহা কিছু করেন অবশ্যই অবশ্যই যে একটু ধর্মপথে চলার চেষ্টা করবেন। যদিও একটু সমস্যা হয় কিন্তু পরকালে কিন্তু তার মজা অবশ্যই পাবেন। এটা কিন্তু আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি। কেন বলে থাকি? যে আসলে ধর্ম একটা এমন জিনিস যে সব কিছু জিনিস পড়ে থাকবে, ধর্ম কিন্তু সাথে যাবে। এই জন্য দেখেন যে আমরা কোনো দ্বিধাবোধ করি না বাবা আমার, যে আমরা হয়তো অনেকে দেখা যাচ্ছে দেখেন যে যে কোটি কোটি টাকা আছে, হয়তো অনেক ধন সম্পদ আছে, তাদের সন্তানরা কী করতেছে যে বিলাসিতা করতেছে, বিভিন্ন রকম খাতে নষ্ট করতেছে। হয়তো দেখা গেল অনেকে বিভিন্ন ধরনের খেলা খেলায়, খেলাধুলা খেলায়, এইভাবে কি করে টাকাগুলো শেষ করে দেয়। তো ওই যে বিষয়টা হচ্ছে যে বাবা মায়ের টাকা অবশ্যই এটা তার কারো টাকা না। তো এই জন্য আমি প্রতিটা ভিডিওতে বলি আপনারা অবশ্যই অবশ্যই যে আপনাদের সন্তানদেরকে এবং আপনি কি আপনারা অবশ্যই অবশ্যই ধর্ম শিখাইতে হবে। যাই যে ধর্ম করার সমস্যা নেই, যাই যে ধর্ম পথে চলে ঠিক তার সেই ধর্ম করাইতে হবে এবং নিজেকে করতে হবে। তাহলে কি হবে, হয়তো এই বিষয়টা থেকে তারা বঞ্চিত থাকবে। কীরকম যে আসলে কি না যে মানুষের টাকা নিয়ে কোনো বাহাদুরি করে লাভ নেই। আর টাকা পেলে তো অনেক কিছু করা যায়, অনেক কিছু খরচ করা যায়, অনেকভাবে খরচ করা যায়। তো এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন। আর বিষয়টা হচ্ছে আমি কিন্তু এরকম বড় বড় লং ভিডিও বানাই, আপনারা অবশ্যই অবশ্যই যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আর আর আপনাদের মতামত জানাবেন যে আপনারা কীরকম ভিডিও পেতে আপনাদেরকে ভালো লাগে, ঠিক আমি ওই বিষয়ে ভিডিও বানার চেষ্টা করব। হরে কৃষ্ণ, আজ এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাই ভালো থাকেন।